নাম কি তোমার?
Ridwan.
হ্যাঁ, রিদওয়ান কোলড্রিংস খাও এবং বলো, দেখা যাক রিদওয়ান চারটার কয়টা বলতে পারে। হ্যাঁ, দ্রুত খাও, দ্রুত।
Seven Up.
Seven up ভুল হয় না। তারপরটা খাও এবং বলো, দেখা যাক রিদওয়ান কয়টা বলতে পারে। দ্রুত খাও, দ্রুত দ্রুত।
Juice.
Juice হয়ে গেছে, হ্যাঁ একটা হয়ে গেছে। তারপরটা খাও এবং বলো, দেখা যাক রিদওয়ান কয়টা বলতে পারে। হ্যাঁ খাও, দ্রুত খাও, দ্রুত।
Seven Up.
দ্রুত হয় নাই। তারপরটা খাও এবং বলো, দেখা যাক কয়টা বলতে পারে, দেখা যাক। খাও খাও।
Seven Up.
Seven up হয়ে গেছে, তুমি পাই যাইতেছো দুইটা প্রাইস, হ্যাঁ নিয়ে নাও এবং চলে যাও পিছনে। তারপরে জন আসো। চলে এসো, নাম কি তোমার?
Abir.
হ্যাঁ, আবির কোলড্রিংস খাও এবং বলো, দেখা যাক আবির কয়টা বলতে পারে। হ্যাঁ দ্রুত খাও, দ্রুত দ্রুত।
পানি।
পানি হয়ে গেছে, হ্যাঁ জোরে তালি হবে, দেখা যাক একটা হয়ে গেছে। হ্যাঁ তারপরটা খাও এবং বলো, দেখা যাক বলতে পারে কিনা। দ্রুত খাও। হ্যাঁ বলো, নাম কি এটার?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, এটা হয়ে গেছে। হ্যাঁ তারপরটা খাও এবং বলো, দেখা যাক কয়টা বলতে পারে। হ্যাঁ দুইটা হয়ে গেছে।
Mirinda.
Mirinda হয়ে গেছে, হ্যাঁ এটা হয়ে গেছে। এবং তারপরটা খাও এবং বলো, দেখা যাক একটা আছে বলতে পারে কিনা। সেভেন আপ, তুমি চারটে চারটে পাই যাইতেছো, চারটে প্রাইস, হ্যাঁ চারটে পারে গেছে, নিয়ে নাও এবং চলে যাও পিছনে। হ্যাঁ তারপরে জন আসুক, কয়টা বলতে পারে। হ্যাঁ খাও, দেখা যাবে আবেদ কয়টা বলতে পারে। হ্যাঁ বলো, নাম কি এটার?
Seven Up.
Seven up ভুল হয় না। তারপরটা খাও এবং বলো, দেখা যাক আবেদ বলতে পারে কিনা। আর দ্রুত দ্রুত করতে হবে, তাড়াতাড়ি বলো। হ্যাঁ বলো, নাম কি এটার?
Mirinda.
Mirinda, এটা হয় নাই, ভুল। তারপরটা খাও এবং বলো, দেখা যাক আবেদ কয়টা বলতে পারে। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। হ্যাঁ কি নাম কি এটার? সেভেন আপ হয়ে গেছে, হ্যাঁ একটা হয়ে গেছে। এবং তারপরেটা খাও এবং বলো, দেখা যাক কয়টা বলতে পারে। হ্যাঁ দ্রুত দ্রুত করো।
Mirinda.
Mirinda হয়ে গেছে, তুমি পাই যাইতেছো দুইটা প্রাইস, হ্যাঁ 200 টাকা এবং পাই যাইতেছো সাথে আরো 10 টাকা। হ্যাঁ নিয়ে নাও এবং চলে যাও পিছনে। হ্যাঁ নাম কি তোমার?
Nirab.
হ্যাঁ নীরব কোলড্রিংস খাও এবং বলো, দেখা যাক নীরব কয়টা বলতে পারে। হ্যাঁ দ্রুত খাও, দ্রুত, দেখা যাবে নীরব কয়টা বলতে পারে।
Mirinda.
Mirinda হয়ে গেছে, হ্যাঁ জোরে তালি হবে। তারপরটা খাও এবং বলো, দেখা যাক নীরব কয়টা বলতে পারে।
পানি।
পানি, হ্যাঁ এটা হয়ে গেছে। হ্যাঁ তারপরটা খাও এবং বলো, দেখা যাক কয়টা বলতে পারে নীরব। দ্রুত খাও, দ্রুত দ্রুত।
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো ফুল, হ্যাঁ তারপরটা খাও এবং বলো, দেখা যাক কয়টা বলতে পারে। দ্রুত খাও, দ্রুত, দেখা যাক কয়টা বলতে পারে।
ম্যাঙ্গো।
হ্যাঁ ম্যাঙ্গো, তুমি পাই যাইতেছো তিনটা প্রাইস, হ্যাঁ নিয়ে নাও এবং চলে যাও পিছনে। হ্যাঁ তারপরের জন আসো। নাম কি তোমার?
রান্না।
হ্যাঁ স্বর্ণা কোলড্রিংস খাও এবং বলো, দেখা যাক স্বর্ণা কয়টা বলতে পারে। হ্যাঁ দ্রুত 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 খাও, দ্রুত।
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো ফুল, হ্যাঁ তারপরটা খাও এবং বলো, দেখা যাক কয়টা বলতে পারে। একটা ভুল বলছে।
পানি।
পানি, হ্যাঁ হয়ে গেছে, একটা হয়ে গেছে। তারপরটা খাও এবং বলো, দেখা যাক কয়টা বলতে পারে। দ্রুত খাও, দ্রুত।
মিরিন্ডা।
মেরেন্ডা, এটা হয়ে গেছে। হ্যাঁ তারপরটা খাও এবং বলো, দেখা যাক কয়টা বলতে পারে।
Seven Up.
Seven up ভুল, তুমি পাই যাইতেছো দুইটা প্রাইস, হ্যাঁ দুইটা বলতে পারছো, নিয়ে নাও দুইটা প্রাইস। হ্যাঁ চলে যাও এবং তারপরে জন আসো। নাম কি তোমার?
Abdullah.
Abdullah কোলড্রিংস খাও এবং বলো, দেখা যাক আব্দুল্লাহ কয়টা বলতে পারে। আর দ্রুত করো, দ্রুত, দেখা যাবে কয়টা বলতে পারে। হ্যাঁ বলো বলো।
Dinko.
ডিঙ্কো হয় নাই। তারপরটা খাও এবং বলো, দেখা যাক বলতে পারে কিনা। দ্রুত করো, দ্রুত দ্রুত।
Mirinda.
Mirinda হয়ে গেছে, হ্যাঁ জোরে তালি হবে। হ্যাঁ তারপরটা খাও এবং বলো, দেখা যাক কয়টা বলতে পারে। আব্দুল্লাহ একটা হয়ে গেছে।
পানি।
পানি, হ্যাঁ এটা হয়ে গেছে। হ্যাঁ তারপরটা খাও এবং বলো, দ্রুত বলো, দ্রুত দ্রুত।
দ্রুত, দেখা যাক বলতে পারে কিনা। সেভেন আপ হয় নাই, তুমি পাই যাইতেছো দুটা প্রাইজ। হ্যাঁ, নিয়ে নাও এবং চলে এসো তারপরের জন। নাম কি তোমার?
সামিয়া।
হ্যাঁ, সামিয়া খাও এবং বলো, দেখা যাক সামিয়া কয়টা বলতে পারে। হ্যাঁ, দ্রুত খাও, দ্রুত, দেখা যাবে কয়টা বলতে পারে। সেভেন আপ হয় নাই, তারপরটা খাও এবং বলো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাক কয়টা বলতে পারে। দ্রুত করো, দ্রুত। মিরিন্ডা, এটাও ভুল। হ্যাঁ, তারপরটা খাও এবং বলো। দ্রুত করো, তাড়াতাড়ি। হ্যাঁ, দেখা যাবে। পানি, হ্যাঁ, হয়ে গেছে, একটা হয়ে গেছে। হ্যাঁ, তারপরটা খাও এবং বলো, দেখা যাক। দ্রুত করো, দেখা যাবে। জুস, হ্যাঁ, দুইটা হয়ে গেছে, তুমি পাই যাইতেছো দুইটা প্রাইজ। হ্যাঁ, নিয়ে নাও এবং চলে যাও পিছনে। হ্যাঁ, তারপরে জন আসো। নাম কি তোমার? হ্যাঁ, তামিম খাও এবং বলো, দেখা যাক তামিম কয়টা বলতে পারে। হ্যাঁ, দ্রুত খাও কোল্ড ড্রিঙ্কস, দেখা যাক তামিম কয়টা বলতে পারে। বলো বলো। মেরিন্ডা হয়ে গেছে, হ্যাঁ, তাহলে হবে জোরে। হ্যাঁ, খাও, দ্রুত খাও, একটা হয়ে গেছে, দেখা যাক বলতে পারে কিনা। দ্রুত দ্রুত দ্রুত। হ্যাঁ, সেভেন আপ এটা হয়ে গেছে। হ্যাঁ, সেভেন আপ এটা হয়ে গেছে, দেখা যাক কয়টা বলতে পারে। দ্রুত করো, দ্রুত দ্রুত, দেখা যাবে। দুটা হয়ে গেছে। হ্যাঁ, পানি, হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, তারপরেরটা খাও এবং বলো, দেখা যাক কয়টা বলতে পারে। হ্যাঁ, তিনটা হয়ে গেছে, দেখা যাবে বলতে পারে কিনা। ড্রিঙ্কো ভাই হয় নাই, হ্যাঁ, হয় নাই, তুমি পাই যাইতেছো তিনটা প্রাইজ। হ্যাঁ, নিয়ে নাও। হ্যাঁ, চলে যাও, এটা নিয়ে নাও।